গুড মর্নিং, খুব সুন্দর ওয়েদার আজকে। সকাল সকাল বেরিয়ে পড়লাম, মাল দেখা ছিল আগেই, আজকে যাচ্ছি মালটা আনতে। মালটা আমাদের এই পণ্ডিতপুরের শেষেই, মানে ওই যে সামনে গাইনপাড়া, ওই গাইনপাড়াতেই। আমি আগে আগে যাই, নাহলে গাড়ির লোক চেনে না। আজ আছে আমাদের সাথে মমিন কাকা। এক বস্তা বাঁধা হয়ে গেছে, একটা বের করলাম, এখনো আছে।
47 5।
আর একবারই চলে এসেছি। এই যে এখানে দু ভাগে পাট, এই পাশে এই পাশে। এদিকে প্রায় পাটা কমপ্লিট, ওর ঘরে অল্প কটা আছে, আমার ছোটা বাঁধা কমপ্লিট। এখনই ওজন হয়ে যাবে, এখানে বেশি না, অল্প কটা, 2-2.5 কুইন্টাল হয় নাকি।